Audio Jungle. Audio Jungle.
Hello friend, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি বন্ধুরা। Rupa shorts and vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে একটা নিম বেগুনের রেসিপি করব, একটু অন্য স্বাদে করব, অন্যভাবে করব। তো এইটার স্বাদ কেমন হয় নিশ্চয়ই তোমাদের বলবো। তো আশা করি ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। আমি এখানে একটু আলু ছোট করে কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ আছে। আর এদিকে বন্ধুরা আমাদের গাছেরই নিম পাতা, একটু কচি নেই, তবুও নিম পাতা তো নিম পাতাই হয়, তাই না বন্ধুরা? তো বন্ধুরা আমি কিভাবে রেসিপিটা করি তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আশা করি ভালো লাগবে। এটা তো একটা উপকারী খাবার, তাই না বন্ধুরা? তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা দেখো, নিম পাতাটা আমি ভেজে নিয়েছি। কারেন্ট চলে গেছে বন্ধুরা, ওই জন্য অন্ধকারে আমি দেখাতে পারিনি। তো এটাকে আমি এখন হাত দিয়ে বা চামচের সাহায্যে একটু গুঁড়ো করে নেব। আর এদিকে দেখো বন্ধুরা, দেখো একদিকে অন্ধকার পড়ে গেছে, করার কিছুই নেই। তোমরা একটু কষ্ট করে দেখে নিও। এই পর্যায়ে আমি দিয়ে দেব পেঁয়াজ আর আলু একসঙ্গেই। পেঁয়াজ আলুটা আমি একটু ভেজে নেব। তোমরা একটু কষ্ট করে দেখে নিও বন্ধুরা। তো পেঁয়াজ আলুটা একটু ভাজা ভাজা হতে থাকুক বন্ধুরা, আবার আসছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। হঠাৎ করে কারেন্টটাও চলে গেল, কি করব, কোনোভাবেই তো দেখাতে পারছি না। যাই হোক, একটু কষ্ট করে দেখে নিও। তো বন্ধুরা এখনও কারেন্ট আসেনি। দেখো আলুটা পেঁয়াজটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। একটু নেড়ে নেব। এবার দিয়ে দেব বেগুনটা।
বেগুনটা দিয়েও আমি একটু ঢেকে ঢেকে এটাকে ভেজে নেব বন্ধুরা। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। হঠাৎ করে কারেন্টটাও চলে গেল, এরকম টাইমে যায় না অবশ্য, জানি না কেন গেল। তো বন্ধুরা এবার একটু ঢাকা দিয়ে দেব দু চার মিনিটের জন্য।
তো বন্ধুরা দেখো বেগুনটা আলুটা আমার ভাজা হয়ে গেছে। এইবার আমি কি করব সেটা তোমাদের দেখাবো বন্ধুরা। সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি, সব গলেও গেছে। এবার আমি এইটার মধ্যে ঢালবো বন্ধুরা, ঢেলে আমি একটা চামচ দিয়ে মিলিয়ে দেব।
তো বন্ধুরা দেখো আমি সুন্দর করে এইবার মিলিয়ে নিচ্ছি এই ভাজা নিম পাতাটার সঙ্গে। দেখো কেমন হয়েছে, তোমরা অবশ্যই জানিও। আর এখানে গান বাজছে মন্দিরে, আর জানি না কি হবে, আমি তো ভয়েস দিচ্ছি, কি হবে জানি না বন্ধুরা। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর ভিডিওটা বাড়াবো না, এখানে ভিডিওটা সমাপ্ত করছি। কেমন হয়েছে অবশ্যই জানিও। আর সত্যি এটা খেতে কিন্তু খুব টেস্ট হয়, তোমরাও করে খেতে পারো বন্ধুরা এইভাবে আলু দিয়ে, বেগুন দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে। এটা স্বাদও হয়, খেতেও ভালো লাগে, তিতোটাও থাকে কিন্তু একটু কম লাগে, একটু স্বাদ লাগে। তো ভিডিওটা বাড়াবো না। শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.